হ্যালো বন্ধুরা, মাহি পুতুল খেলায় তোমাদের সবাইকে স্বাগতম। আমি হলাম মাহি আর এটা হলো আমাদের টেন্ট হাউস। আরে বট্টু বট্টু উঠ, অনেক বেলা হয়েছে।
আরে আমি ঘুমাবো।
আরে উঠ, আজকে হামিমা আর আতিফ আমাদের বাড়িতে আসবে।
তাই নাকি? তাহলে তো উঠে পড়ি তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি উঠে পড়, আজকে হামিমা আর আতিফ আসবে। ঘরটা গুছাতেও হবে, ঘরটা নোংরা রয়েছে আর আমার কাজও রয়েছে। তুই এখানে বস, আমি আমার তাড়াতাড়ি।
আমাকে মুখ ধুইয়ে দাও।
ঠিক আছে আয়, আমি তোর ভালো করে মুখটা ধুয়ে দিই। এই দেখো আমাদের বেসিন থেকে কি সুন্দর পানি পড়ছে।
আরে মাহি অপু, আমি দাঁত ঘষাবো না।
আরে ঠিক আছে, তুই তো পচা, তুই তো দাঁতই ঘষাস না। দেখ তোর মুখটা ভালো করে ধুয়ে দিই।
আমাকে আবার দাঁত ঘষিয়ে দিও না, না হলে কিন্তু আমি কান্না করে দেব।
ঠিক আছে, আমার হাত দিয়ে একটু ঘষিয়ে দে।
না, আমার ভালো লাগে না।
আরে তোর দাঁতে ময়লা হয়েছে, শেষ হয়ে গেছে। এবার মুখটা আটটা ভালো করে ভিজিয়ে নে। হাতে কত ময়লা আর মাথা তো গরম হয়ে গেছে, 5 দিন হয়েছে গোসল করিসনি।
ওয়াও, কি সুন্দর খেলনা সেট! মাহি আন্টির বাড়ি নিয়ে যাব। এই খেলনা সেটের দাম কত?
আরে মিয়া, খেলনা সেটের দাম 300 টাকা।
হায় হায়, এত দাম! ওয়াও, কি সুন্দর ঝুড়ি! এই ঝুড়িগুলোর দাম কত?
আরে এই জুড়িগুলোর দামও 300 টাকা।
এত দাম কেন? হায়, এত দাম! আমি 200 টাকা দেব।
ঠিক আছে, 200 টাকা দিয়ে নিতে পারবেন।
আরে আমি 100 টাকা দেব।
আরে না না, 100 টাকা হবে না, 200 টাকা দিতে হবে।
ঠিক আছে, 200 টাকা দেব।
এদিকে দেন, এদিকে।
দাঁড়ান দিচ্ছি, এই নেন।
আরও 100, 100।
এই নেন আরো 100।
ঠিক আছে, এবার এই খেলনা সেটটা নিয়ে যান।
ঠিক আছে, আমি এটা নেব, এটা।
আরে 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 আরে, আগে টাকা দাও, 200 টাকা দাও।
না না না, আমি 200 টাকা দেব, 200।
এ কি কথা, 200 টাকা দিয়ে দাও।
এ ঠিক আছে, দিচ্ছি। এই নাও। দাঁড়াও, আগে নিয়ে নেই।
আরে মেয়ে, কি করছো? আগে আমার টাকা দাও, তারপরে তুমি নেবে।
এই নাও।
আরে আরো 100 টাকা দাও।
এই নাও।
ঠিক আছে, এবার নিয়ে যেতে পারো। এই খেলনা সেটটা এখন তোমার। দাঁড়াও, আমি তোমাকে দিচ্ছি, এই নাও খেলনা সেট।
ঠিক আছে, আমি নিচ্ছি। আমার ব্যাগটা নিয়ে নেই। হামিমা চল আন্টির বাড়ি যাই। ঠিক আছে চল। আরে এই তো আন্টির বাড়ি কাছে, চল চল। এদিকে কি দেখছিস, তাড়াতাড়ি চল। চলে এসেছি। টিং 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 আন্টি, টিং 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 টিং, দরজা খোলো আন্টি। আরে দাঁড়া, আমি ডাকছি। টিং টিং টিং।
আরে মনে হচ্ছে আতিফ আর হামিমা চলে এসেছে।
আন্টি
যাই যাই তাড়াতাড়ি দরজাটা খুলে নে। দাঁড়াও খুলছি। টিং। আরে আতিফ ভালো আছিস তো?
আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছো? আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম আসসালাম, তোমরা সবাই ভালো আছো তো? আসো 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 আসো, ঘরে আসো, এখানে বসো।
হ্যাঁ ভালো আছি।
ওয়াও, আতিফ আর হামিমা এসেছে। আতিফ কেমন আছো?
আমি ভালো আছি।
আরে হামিমা কেমন আছো?
আমিও ভালো আছি।
ওয়াও, হামিমা কি সুন্দর খেলনা নিয়ে এসেছে। ওয়াও, হামিমার কি সুন্দর ব্যাগ।
আরে এদিকে আয় বট্টু, আমি তোকে খুলে নেব। আন্টি তোমার জন্য এনেছি।
আরে তুই আমার জন্য এনেছিস, কত সুন্দর খেলনা।
আমিও এনেছি, আমিও এনেছি, দাঁড়াও দেখাচ্ছি, আমারটা অনেক সুন্দর।
আরে দেখো হামিমা কি সুন্দর খেলনা সেট এনেছে, আমার কাছে তো অনেক সুন্দর লেগেছে। দেখো এখানে কত কিছু আছে, ডিম আছে। আরে আতিফের খেলনা অনেক সুন্দর। এটা তোমার ফোন?
না, এটা আমি বট্টুর জন্য এনেছি।
আরে দেখো কি সুন্দর তরোয়াল, এটা দিয়ে আমি বট্টুর মাথা কেটে নেব। আরে কি সুন্দর তরোয়াল আতিফ এনেছে। আরে দেখো কত সুন্দর বন্দুক, গুল্লিও আছে। দাঁড়াও দাঁড়াও, আমি কাকে গুল্লি মারবো, আতিফকে না বট্টুকে মারবো? আরে বট্টু তোকে মারছি, এই নে তোর।
আরে না, আমাকে মেরো না, আমাকে মেরে দিয়েছে।
এবার আমি কাকে মারবো? তোর মাথায় মারবো। এই তো।
আরে বট্টু কান্না করিস না, কান্না করিস না।
এবার হামিমার মাথায় মারবো না আতিফের মাথায় মারবো? আরে কার মাথায় মারবো? ঠিক আছে, এটা গুল্লি রেখে নি। এই নাও আতিফ, তোমার বন্দুক নাও, ঠিক আছে? তুমি এটা দিয়ে খেলা করবে।
এবার আমি দেখবো আতিফের খেলনা সেটে আর কি কি আছে। আরে দেখো কি সুন্দর টেলিফোন, এখানে ফোন দেওয়া যায়।
দাও দাও, আমিও দেখবো।
এই নে, তুই এটা দিয়ে খেলা কর। দেখি তো আর কি আছে।
আমার খেলনা দেখো, আমার খেলনা।
আরে তোর খেলনা পরে দেখবো, এটা রাখ। আও কি সুন্দর আর্মি ট্যাঙ্ক, এটা তো অনেক সুন্দর।
আন্টি দেখো, এখানে আরো সুন্দর সুন্দর খেলনা আছে। এই দেখো বোমা আছে।
দাঁড়াও আমি খুলে দেখছি। আরে ওয়াও, কি সুন্দর বোমা! আতিফের গায়ে আমি বোমা মেরে দেব।
আমি বন্দুক দিয়ে গুলি করব।
আরে হামিমা, তুমি জেল কেটেছো। আরে আতিফ, তুমি হলে একটি গুন্ডা। এবার তোমাকে আমি অ্যারেস্ট করে নেব। দাঁড়াও, এই তো তোমাকে অ্যারেস্ট করে নিয়েছি। এবার আমি দেখব হামিমার খেলনা সেট।
ওয়াও!
হামিমা, তোমার খেলনা সেট খুলছি। আরে দেখো কি সুন্দর হামিমার খেলনা সেট। ওয়াও, কি সুন্দর ঝুড়ি, ঝুড়ির ভিতরে চিংড়ি মাছ আছে, এরপরে ডিমও আছে, মাছও আছে। কি সুন্দর হামিমার খেলনা। এখানে রাখি একটু এগুলো। দেখো হামিমা, তুই এগুলো দিয়ে খেলা করবি, ঠিক আছে? এই নিয়ে এটা রাখি। আরে দেখো কি সুন্দর কল, এটা দেখে তো আরে হামিমা, তুমি আমার জন্য ভাঙা কল নিয়ে এসেছো।
এটা আমাকে দোকানদার দিয়েছে।
ঠিক আছে, কিছুই হবে না, আমি এটা লাগিয়ে নিচ্ছি।
দোকানদারকে বলবো আমার টাকা দিয়ে দে।
আরে থাক, দেখ এটা আমি লাগিয়ে নিয়েছি, এবার এটা ভালো হয়ে গেছে।
আমি কল থেকে পানি বের করি।
আরে দেখো কি সুন্দর বাটি, এই নে হামিমা, এটা দিয়েও খেলা কর। আরে দেখো কি সুন্দর প্লেট, দেখো এখানে কি সুন্দর মোটু আর পাতলুর ছবি দেওয়া আছে। আর দেখি, আরে ওয়াও কি সুন্দর ডেক আর কড়াই, এগুলো কি সুন্দর। হামিমা, এগুলো দিয়ে তুই খেলা কর, আমার কাছে তোর খেলনাগুলো অনেক ভালো লেগেছে। দেখো কি সুন্দর চামিচ, কাটা চামিচও আছে, এই নে এগুলো দিয়েও খেলা কর। কি সুন্দর বালতি, এই দেখো কি সুন্দর বালতি, এটা দিয়ে পানি ভরতে পারবি, এই নে।
আমি এবার কল থেকে পানি বের করছি। এই তো, এখান থেকে পানি বের করব আমি। আরে কি সুন্দর বালতি, বালতিতে পানি নিয়ে নেই।
আরে হামিমা, আমার তোর চেয়ে বেশি সুন্দর, দেখ আমার কাছে বন্দুক আছে।
আরে গুলি পড়িস না, বেতা লাগবে বুঝেছিস? এমনি এমনি খেলা, ঠিক আছে?
এবার আমি হামিমাকে গুলি করব। আরে দেখো আন্টি আমাকে গুলি করছে।
আরে আতিফ, তুই গুলি করছিস কেন? বললাম না এগুলো দিয়ে খেলা কর, গুলি করবি না, বুঝেছিস? এমনি এমনি খেলা কর, ও ব্যথা পাবে।
আরে আমি খেলা করব আতিফের সাথে, আতিফের খেলনা বেশি সুন্দর।
হ্যাঁ, আমার খেলনা বেশি সুন্দর।
ওয়াও, কি সুন্দর চুলা, এটা কি সুন্দর নড়েও। হামিমা, তুই এখানে রান্না কর, পরে আমাদেরকে দিবি, আমরা খাবো, বুঝেছিস?
ঠিক আছে, আমি রান্না করব।
আরে এখানে তোস কেন, এখানে খেলা কর।
ঠিক আছে, আমি এখানে রেখে খেলা করছি।
ঠিক আছে
আরে আমি এখানে একটু শুয়ে পড়ি।
ঠিক আছে, তোমরা এখানে খেলা করো, আমাকে তো রান্না করে যেতে হবে। তোমরা এসেছো, তোমাদেরকে তো কিছুই দেইনি। হামিমা, তুই এখানে রান্না কর, আমিও গিয়ে রান্না করি।
ঠিক আছে, আমি এখানে রান্না করছি। আর আমি এই সবগুলো ভরে নিচ্ছি। ওয়াও, চাকু! হামিমা, তোকে আমি মেরে ফেলবো চাকু দিয়ে। আন্টি, ও আমাকে মারে।
আরে দুজন ঝগড়া থামাও, দেখো হামিমা কি সুন্দর রান্না করেছে। এই নে ডিমটা খা, এই নে।
নাম নাম।
আর এখানে হামিমা চিংড়ি রান্না করছে। নাম নাম নাম। এই নে হামিমা, তুই খেলা কর। যাই যাই তাড়াতাড়ি আমি রান্না ঘরে যাই। আমার ঘরে তো মেহমান এসেছে, ওদেরকে কিছু দিতে হবে। যাই তাড়াতাড়ি ওদের রান্না করে নি। এখানে ম্যাগি আছে, ম্যাগিগুলো তাড়াতাড়ি ওদেরকে দিয়ে দেই। আরে ম্যাগি না নুডলস। ঠিক আছে, এই প্লেটে দুই প্লেটে আমি নিয়েছি, এখানে আরও একটু দিয়ে দিই। এই তো সমান সমান হয়েছে। এই নাও তোমাদের ম্যাগি এনেছি।
আমি এটাই খাবো না, আমি এটাই খাবো, এখানে বেশি।
ঠিক আছে, এই নাও খাও। আরে চামচ দিয়ে খাও, এই নাও, এই নাও।
আমাকে দাও।
ঠিক আছে খাও খাও, তাড়াতাড়ি খাও। যাই যে আমি একটু খেয়ে নি, আমি তো কিছুই খাইনি।
আরে আমাকে দাও নি, আমাকে দাও।
আরে বট্টু, তুই তো খেয়েছিস, আমরা খেয়ে নি।
আম নাম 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 আম নাম নাম নাম। নুডলস অনেক মজা হয়েছে। এই দেখো আমার কত লম্বা। হামিমা দেখ আমার কত লম্বা নুডলস, আমি খেয়ে নেই। আরে দেখ আমারও লম্বা।
এবার আমি খেয়ে নেই। নাম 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 নাম। আমিও খেচ্ছি। নাম নাম নাম।
আরে আমাকে কেউ দেওনি, আমাকে দাও।
এই নে খা।
নম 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 নম, আমি এখান থেকে খেয়ে নিচ্ছি।
আরে বট্টু, আমার সবগুলো খেয়ে নিলি তো তুই। তো বন্ধুরা, যারা যারা আমার বন্ধু হতে চাও তোমরা তাড়াতাড়ি লাইক এবং সাবস্ক্রাইব করে নাও। Bye bye,
tata, tata.
bye bye.